দরিদ্র মানুষ খেতে পায় না, তখন মূর্তিতে রং মাখানোর জন্যেই আমাদের দেশের সরকারগুলো খুব ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। যেভাবে ইংরেজদের বিতাড়িত করা হয়েছিল, ঠিক একইভাবে এই ঘৃণা আর বিদ্বেষ ছড়ানো নরেন্দ্র মোদীদেরকেও দিল্লির মসনদ থেকে বিতাড়িত হতে হবে। আমরা জানি যে কেজরিওয়াল ইতিমধ্যে আরএসএস এবং বিজেপির সঙ্গে গাঁটছাড়া বন্ধন করেই তারা এগোচ্ছে, কিন্তু এ আপ কিন্তু মোদির আপ, এ আপ কিন্তু ধর্মনিরপেক্ষ আপ নয়। কেজরিওয়াল তো চাইলে দিল্লির কর্পোরেশনকে ভেঙে দিতে পারেন, তিনি বোর্ড ভেঙে দিতে পারেন, এই পাওয়ার কেজরিওয়ালের আছে। কিন্তু অরবিন্দ কেজরিওয়াল নিন্দা পর্যন্ত জানালেন না যে দেশ জুড়ে যে মন্দিরের রাজনীতি চলছে, সেই রাজনীতির মধ্যে কিন্তু কেজরিওয়াল ইতিমধ্যে অংশ নিয়েছেন। ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হলে কি বেকারত্বের যন্ত্রণা মিটে যাবে? পেট্রোল ডিজেলের কি দাম কমবে? কোথায় উন্নয়ন? নরেন্দ্র মোদী এই যে 10 বছর প্রায় ক্ষমতায় আছে, শুধুমাত্র ধর্মীয় জিগির তুলে।
স্যার, গত কয়েকদিন ধরে আমরা দেখছি যেভাবে গরিব মানুষদের উপর অত্যাচার হচ্ছে, বুলডোজার দিয়ে বাড়ি ঘর মসজিদ ভাঙচুর করা হচ্ছে এবং বিশেষ করে এই যে হনুমান জয়ন্তী এবং রামনবমীকে কেন্দ্র করে যে অশান্তি, সেই অশান্তির জেরে গরিব মানুষগুলোকে এইভাবে যে অত্যাচার, কি বলবেন?
তারা মোদী সরকার তো ধর্ম নিয়েই ব্যস্ত, মানুষের উন্নয়ন, পরিযায়ী শ্রমিকের পেটে ভাত পৌঁছানো, এ নিয়ে কোনো কর্মসূচি মোদী সরকারের নেই। বিজেপির একটাই এজেন্ডা, কোথায় মুসলমানদের কিভাবে উৎখাত করা যাবে। মন্দির গড়ার জন্যে আজকে গোটা ভারতবর্ষে প্রতিযোগিতা লেগেছে, কিন্তু এক বছর আগে পরিযায়ী শ্রমিকরা যখন দুমুঠো অন্নের জন্যে গোটা দেশ জুড়ে তারা ঘুরে বেড়াচ্ছিল, তখন কিন্তু কোনো শিল্পপতিও সেদিকে নজর দেয়নি, কোনো সরকারও সেদিকে নজর দেয়নি। আজকের পুরীতে মন্দির, আজকের মায়াপুরে মন্দির, আজকে দীঘাতে মন্দির, মন্দির গড়ার জন্যে গোটা দেশ যেন মন্দির আর মূর্তির দেশ হিসাবে ভারতবর্ষ নতুন করে উঠে আসছে। এটা লজ্জার। যখন দরিদ্র মানুষ খেতে পায় না, তখন মূর্তিতে রং মাখানোর জন্যেই আমাদের দেশের সরকারগুলো খুব ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। এটা এই একবিংশ সভ্যতার জন্যে একটা বড় লজ্জা ছাড়া আর কিছু নয়।
স্যার, আমরা এবং দেখলাম যে পাশাপাশি একদিকে মন্দির একদিকে মসজিদ, দুটো বলা হচ্ছে অবৈধভাবে নাকি রাস্তার উপরে করা হয়েছে, কিন্তু মসজিদ ভাঙা হলো, মন্দিরটা একই জায়গায় রয়ে গেল। এই নিয়ে দিল্লিবাসীর একটা ক্ষোভ তৈরি হয়েছে।
কোথাও অবৈধ জায়গায় মসজিদ এটা হয় না। ফলে অবৈধ জায়গায় ভারতবর্ষের প্রত্যেকটি রাস্তায় দেখলেই বোঝা যাবে সেটা হিন্দু ভাইদের মন্দির তারা তৈরি করেছেন। তাদের হয়তো ধর্মমতে সেটা বৈধ, কিন্তু ইসলামী ধর্মমতে রাস্তার উপরে মসজিদ করা এটা কোনোভাবেই বৈধ নয়। কিন্তু জাহাঙ্গীরপুরাতে যেভাবে একটি মসজিদ আর একটি মন্দিরের পাশাপাশি ছবি ফেসবুকে ভাইরাল হচ্ছে এবং মসজিদটাকে ভাঙা হয়েছে, মন্দিরটা রাস্তার উপরে আছে, এটা গোটা বিশ্ব দেখে আজকে হাসছে শাসকের দৃষ্টিভঙ্গি যে সংকীর্ণতায় ভরপুর হতে পারে, এটা এই প্রথম ভারতবর্ষের স্বাধীনতার ৭৫ বছর পরে ভারতবর্ষের দিকে তাকিয়ে গোটা বিশ্ব দেখল যে শাসক কত সংকীর্ণ হতে পারে, মোদী সরকাররা কত হীনমন্যতা এবং হিংসা, বিদ্বেষ আর ঘৃণা তাদের মনের মধ্যে ভরপুর হতে পারে। এটা এই স্বাধীনতার পরে দেশের মানুষ দেখল, এটা অত্যন্ত লজ্জার।
গণহত্যার যে একটা পরিকল্পনা পুরো ভারতবর্ষ জুড়ে তৈরি হয়েছে, এই জায়গা থেকে বেরোনোর উপায় কী?
আসলে হিন্দু ভাইদের মধ্যেও একটা বড় অংশ আছে যারা সেকুলার মাইন্ডেড এবং ভারতবর্ষের সনাতন মতাদর্শে তারা বিশ্বাসী। কেননা ভারতবর্ষ যুগ যুগ ধরে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এখানে মুসলমানরা যেমন শাসন করেছেন, আর্যরা শাসন করেছেন, ইংরেজরা শাসন করেছেন, কিন্তু ভারতবর্ষ তার নিজস্ব মতাদর্শের উপরেই চলেছে, আগামী দিনেও চলবে। এই মতাদর্শে বিশ্বাস করে ভারতবর্ষের একটা বড় অংশের হিন্দু সম্প্রদায়ের মানুষ। আমরা তাদের সঙ্গে যৌথভাবে যারা এদেশকে ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে দেখতে চাই এবং যারা মনে করবি যে ধর্মের থেকেও আমাদের দরিদ্র মানুষের মুখে অন্ন পৌঁছানো বেশি প্রয়োজন, তাদেরকে সঙ্গে নিয়ে গোটা দেশ জুড়ে আন্দোলন হবে, বিদ্রোহ হবে এবং যেভাবে ইংরেজদের বিতাড়িত করা হয়েছিল ঠিক একইভাবে এই ঘৃণা আর বিদ্বেষ ছড়ানো নরেন্দ্র মোদীদেরকেও দিল্লির মসনদ থেকে বিতাড়িত হতে হবে।
দিল্লিতে কেজরিওয়াল মানে মুখ্যমন্ত্রী, কিন্তু কেজরিওয়ালের সেভাবে কোনো ভূমিকা নেই, এই বিষয়ে কি বলবেন?
কোনো আন্দোলন নেই তার।
কেজরিওয়াল, আমরা জানি যে কেজরিওয়াল ইতিমধ্যে আরএসএস এবং বিজেপির সঙ্গে গাঁটছাড়া বন্ধন করেই তারা এগোচ্ছে। অনেক মুসলিম ভাই মনে করছেন যে বিভিন্ন রাজ্যে আপকে ক্ষমতায় নিয়ে আসবেন, কিন্তু এ আপ কিন্তু মোদির আপ, এ আপ কিন্তু ধর্মনিরপেক্ষ আপ নয়। সেটা দেখেই মুসলমানদের এগোতে হবে এবং কোনোভাবেই নতুন করে আর ভুল পথে এগোলে চলবে না। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ধর্মনিরপেক্ষ শাসককেই ক্ষমতায় নিয়ে আসতে হবে।
আমরা খবরে দেখছি যে দিল্লিতে সহিংসতার ঘটনা ঘটেছে, কিন্তু রাজ্য সরকার সেখানে একটা টিম পাঠিয়েছে ইনভেস্টিগেশনের ব্যাপারে। সেখানে ইনভেস্টিগেশন দেখবো, আমরা তো দেখতে পাচ্ছি, কিন্তু তারপরে ইনভেস্টিগেশনের জন্য কেন? আপনার কি মনে হয়?
আমাদের পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের সরকারের প্রতিনিধি হিসাবে যারা গিয়েছেন তাদের প্রয়োজন ছিল কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করে গোটা ঘটনাটাকে নিন্দা জানানো। ইনভেস্টিগেশন তো মিডিয়ায় চলে এসেছে এবং সে যেভাবে সাথে সাথে আমরা দেখেছি অন্যান্য রাজ্যে বাঙালিরা হেনস্থা হলে পৌঁছে যায়, দিল্লিতে কেন যাওয়া হলো না? কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কেজরিওয়ালকে ফোন করলেন না? কেজরিওয়াল তো চাইলে দিল্লির কর্পোরেশনকে ভেঙে দিতে পারেন, তিনি বোর্ড ভেঙে দিতে পারেন। এই পাওয়ার কেজরিওয়ালের আছে, কিন্তু অরবিন্দ কেজরিওয়াল নিন্দা পর্যন্ত জানালেন না। ফলে আজকের বোঝা যাচ্ছে যে দেশ জুড়ে যে মন্দিরের রাজনীতি চলছে, সেই রাজনীতির মধ্যে কিন্তু কেজরিওয়াল ইতিমধ্যে অংশ নিয়েছেন।
দাদা, স্যার, হিন্দু রাষ্ট্র হলে কি শুধু মুসলিমরাই বিপদে পড়বে নাকি দলিত সম্প্রদায়ের একটা বড় অংশ তারা বিপদে পড়বে?
ভারতবর্ষ কোনো কালেই কোনো ধর্মীয় দেশ হিসাবে চিহ্নিত হয়নি, আগামীতেও ভারতবর্ষ কোনো ধর্মীয় দেশ হিসাবে চিহ্নিত হবে না। কেননা সেই যে ধর্মীয় দেশ হবে সেটা ব্রাহ্মণদের দ্বারা পরিচালিত হবে না সেটা দলিতদের দ্বারা পরিচালিত হবে? সেটা যদি মুসলমানদের দ্বারা নাও পরিচালিত হয়, তাহলে ভারতবর্ষে শুধুমাত্র তো একটা হিন্দু ধর্ম নেই, নানা সংস্কৃতির মানুষ আছে, এক একটা রাজ্যে এক একটা রকম হিন্দু ধর্ম আছে। সেটা কি পশ্চিমবাংলার মতো হিন্দু ধর্ম হবে, না গোবলয়ের মতো হিন্দু ধর্ম হবে, না দক্ষিণ ভারতের মতো হিন্দু ধর্ম হবে? কোন ধর্মের নিরিখে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে? এই যে একেবারে মানুষের নজরকে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, মানুষের যে ক্ষুধা, মানুষের যে যন্ত্রণা, মানুষের যে বেকারত্ব, যে পরিযায়ী শ্রমিকদের যে যন্ত্রণা, সমস্ত কিছু থেকে মানুষের মুখকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার আরএসএসের গবেষণাগারে তৈরি করা একটা চক্রান্ত ছাড়া আর কিছু নয়। ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হলে কি দারিদ্রতা মিটে যাবে? ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হলে কি বেকারত্বের যন্ত্রণা মিটে যাবে? ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হলে কি সবার বিকাশ ঘটবে, সবাই চিকিৎসার সুযোগ পাবে, Petrol ডিজেলের কি দাম কমবে?
Petrol, diesel.
কোথায় উন্নয়ন? নরেন্দ্র মোদী এই যে 10 বছর প্রায় ক্ষমতায় আছে, শুধুমাত্র ধর্মীয় জিগির তুলে তারা প্রমাণ করে দিয়েছে যে সুষ্ঠুভাবে মনমোহন সিংয়ের ন্যায় ভারতবর্ষের মতো একটা দেশ পরিচালনা করতে নরেন্দ্র মোদী তথা বিজেপি আর যাদের মস্তিষ্ক প্রসূত সেই আরএসএস সম্পূর্ণভাবে ব্যর্থ। তাদের কাছে কোনো উন্নয়নের, কোনো বিকাশের কোনো পরিকল্পনা নেই। একটাই আছে, যা মানুষকে ভাতের বদলে দিলে সাময়িক ক্ষুধা নিবারণ হতে পারে, সেই আবেগপূর্ণ হিন্দু রাষ্ট্র। সেইটাকে সামনে নিয়ে এসে 2024 সালের লোকসভার যে নির্বাচন, সেই নির্বাচনী বৈতরণী মোদী সরকার পেরোতে চাইছে। আমাদেরকে আন্দোলনমুখী হতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং বিজেপির বিরুদ্ধে সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে দিল্লি থেকে নরেন্দ্র মোদী সরকারকে বিতাড়িত করতে হবে। যে রাজনৈতিক দলগুলো আন্তরিকতার সঙ্গে মোদী বিরোধী আন্দোলনে গোটা দেশ জুড়ে এগিয়ে আসবে, মুসলমানরা তাদের পাশে থাকবে নিঃশর্তভাবে।